Hello friends, good morning. কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বেজে গেছে 9টা 10-15। কারণ সকালবেলা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করিনি, কিছু অন্যান্য কাজকর্ম ছিল। কাল রাত্রে শোয়ার সময় কিছু গোছাইনি, ওই জন্য সকালবেলায় উঠে খাওয়ার টেবিল, রান্নাঘরের টেবিল সব খুব ছড়ানো ছেটানো ছিল, তো ওই অবস্থাতে ভিডিওটা স্টার্ট করতে পারছিলাম না। একটা জিনিস দেখবেন, তা এই দেখুন ডাব, কত ডাব এসছে আমাদের বাড়িতে। মানে এই গরম পড়ে গেছে না, ডাবের দামও খুব বেড়েছে। তবে এই ডাবগুলো আমাদের খুব কম দামে পেয়েছি বলে নিয়ে আসা হয়েছে। এতগুলো ডাব একসাথে আমরা কিনি না, 4টে কিংবা 6টা, তার বেশি ডাব কিনি না, যা দাম, নষ্ট হয়ে গেলে খুব গায়ে লাগবে। যাই হোক, যেটা বলছিলাম, তো আজকে মঙ্গলবার আর বাজারে যাওয়ারও কিছু নেই, যেটুকু সবজি আছে সেটুকু দিয়েই আজকে রান্নাবান্না করব। তো সবার আগে এখন হচ্ছে গোপালকে গুড মর্নিং করতে হবে, তারপর রান্নাঘরের কাজ করব। এখনও চাও খাইনি, চাও খাবো, সবই করব। তো চলুন দিনটা শুরু করা যাক, এবং সেটা গোপালের নাম নিয়ে। সকাল সকাল গোপালের দর্শন করিয়ে দিলাম, যাতে আমার সঙ্গে সঙ্গে আপনাদেরও দিনটা ভালো যায়। আর এখানে গোপাল উঠে বাসি জামা কাপড় ছেড়ে স্নান করে একদম ফ্রেশ জামা কাপড় পরিয়ে দিয়েছি, সঙ্গে ম্যাচিং ম্যাচিং গয়না পাগড়ি সব পরিয়ে দিয়েছি। আর এখানে একটা বাটিতে করে খাবার দিয়ে তুলসী পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। যেহেতু সকালবেলায় আমার আর প্রসাদ তোলার সময় থাকে না, সেই জন্যেই এই ব্যবস্থা। রান্নার জন্যে এখানে উচ্ছে কেটেছি, আর সজনে ডাঁটা কাটা হয়েছে, সঙ্গে কেটেছি লাউ আর টমেটো কুচি, মানে টক করবার জন্য আর কি টমেটো কোচানো হয়েছে, আর একটা পেঁপের অর্ধেকটা কেটে নিয়েছি। যেহেতু আজকে সবজিগুলো খুব অল্পই রয়েছে আর কোনো সবজির সাথে কোনো সবজির মিল নেই, তাই কি দিয়ে কি রান্না করব সেটা এখনও ভেবে পাইনি। তো শুরুতেই আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে শুক্তো আর এক মাঝখানটাতে টক বসিয়েছি। এইটা দিয়ে সবে স্টার্ট করেছি, এরপরে দেখি আর কোথায় কি রান্না করি, এখনও বললাম না ভেবে পাইনি, দেখা যাক দেখি কি দিয়ে কি করি। এখনও ব্রেকফাস্টে কি বানাবো সেটাও ঠিক করতে পারিনি, মানে টিফিনে কি দেবো আর কি। তো একবার ভাবছি চাউমিন করব, একবার ভাবছি যে ডালিয়া করব, মানে কিছুই বুঝতে পারছি না। ডালিয়াটা গতকালকেই করেছিলাম, আর আটা মাখা নেই যে চট করে একটু রুটি তরকারি করে দেব। তো দেখি কি করি।
কাল রাতে যে ডাল রান্না করেছিলাম তার থেকে একটুখানি আছে, ওটাই রিকির বাবা খেয়ে অফিসে চলে যাবে। আর আজকে রাত্রিরের জন্য আমি একটু ছোলার ডাল আর তরকার ডাল ভিজিয়ে দিলাম। এটা রুটি খাওয়ার জন্য ওই যে ঘন ঘন করে একটু আদা টমেটো কাঁচা লঙ্কা কষিয়ে করব, তো সেই জন্যে আজকে সকালবেলায় আর কোনো মুসুরির ডাল বা মানে পাতলা কোনো ডাল আর করবার প্রয়োজন হলো না। এদিকে উচ্ছে আলুর যে পাতলা ঝোলঝোল শুক্তো বসিয়েছিলাম সেটাও হয়ে গেছে। আর উচ্ছেগুলো আজকাল আমি আর ভাজছি না, কাঁচা অবস্থাতেই করছি। আর যে টমেটোর টক বসিয়েছিলাম সেটাও হয়ে গেছে। টকটাও আমি কিন্তু পাতলা পাতলা ঝোল ঝোল করেই করেছি, কারণ গরম পড়ে গেছে তো এখন না আর ওই ঘন ঘন ভাজা ভাজা টকটা খেতে ইচ্ছা করে না। অফিস যাওয়ার মতো রান্না হয়ে গেছে, এবারে টেবিলটা গুছিয়ে নিতে হবে। তার জন্য যা যা রান্না করেছি সেগুলোকে নিয়ে চলে এলাম, মানে শুক্তো আর টক নিয়ে চলে এলাম। আর যে ডাল রয়েছে সেটাকেও নিয়ে এসে গরম করব। আর ঘরে পাতা টক দই তো আছেই। এবারে শুধু ব্রেকফাস্ট বানাতে হবে, মানে অফিসের টিফিন। আর সেইটা অনেক ভেবে চিনতে ঠিক করলাম যে আজকে সুজির উপমা বানাবো। তো দেখুন বসিয়েও দিয়েছিলাম অলরেডি। সবজি বলতে আজকে ছিল হচ্ছে আলু, টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম, এগুলো দিয়েই সুজিটা বানালাম। আর দেখুন আমি কিন্তু সবসময় এরকম ঝুরঝুরে করেই সুজি বানাই। তো এটা হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। আর সেই সঙ্গে ফলটাও কেটে নিচ্ছি। একটা মোসাম্বি আজকে কেটে দিচ্ছি। আগের দিন বলেছিলাম না যে আমি এখন আর পেঁপে কয়েকদিন কিনছি না, পেঁপেটাকে কদিন বাদ রেখেছি, বুঝলেন তো। একঘেয়ে পেঁপে খেতে খেতে আমারাও অসহ্য হয়ে গেছিলাম। যাই হোক, লাঞ্চ বক্সটা এখনই গুছিয়ে নেব। আর লেবুর সঙ্গে আজকে দেব একটা শসা। ড্রাইভার মানে পরিমলদা চলে এসেছে, পরিমলদাকে জল টিফিন সমস্ত দিয়ে দিয়েছি। আর এদিকে রিকির বাবারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবারে বেরিয়ে যাবে।
ব্রেকফাস্ট করে ওষুধপত্র খেয়ে দু চারটে ফোন করলাম, তারপর এবারে এসছি বাকি রান্নাটা করতে। যদিও অনেক কিছু সকালবেলায় কেটেছিলাম, যেমন লাউ কেটেছিলাম, পেঁপে কেটেছিলাম, সজনে ডাঁটা কেটেছিলাম। আসলে সকালবেলা এনার্জিটা অনেক বেশি ছিল, এখন মনে হচ্ছে এত কিছু কেন কাটলাম। লাউ আর পেঁপে দুটোই না কাটলেই হতো, শুধু লাউটা কাটলেই ভালো হতো। তো আসলে সকালে ভেবেছিলাম কি লাউটা ডালে দেব আর পেঁপের তরকারি আলাদা করব। কিন্তু এখন মনে হচ্ছে লাউ আর পেঁপে খানিকটা একই তো টাইপের স্বাদ, তো দুটো না কাটলেই ভালো হতো। যাকে পেঁপেটা কেটেছি পেঁপেটা রেখে দেব, আর লাউ তো রাখা যাবে না, ওই লাউটাকে এখন ডালে দেব। মানে এখন নয়, মানে রাত্রের জন্য যে ডালটা করব, ওই যে আমি ডাল ভেজালাম, ওই ছোলার ডাল আর তরকা ডাল একসঙ্গে ভেজালাম, ওই ডালটা রান্না করব, কিন্তু ওটা রাত্রের জন্য, এই দুপুরবেলাতে লাগবে না। দুপুরবেলাতে ওই যে শুক্তো করেছি, শুক্তোটা বেশ অনেকটা করেছি, আর আজকে একটু পাতলা টক করলাম, মানে যেটা একটু বাটি করে কেউ চাইলে চুমুক দিয়ে খেতে পারে, তো ওই পাতলা ঝোল ঝোল টক করেছি বলে ওই জন্যে আজকে সকালে ডাল করিনি। মানে কালকে রাত্রের একটু ডাল বেঁচে ছিল, সেই ডালটাই আর কি রিকির বাবা খেয়ে চলে গেল। তা না হলে ডাল করতেই হতো, কারণ ওর বাবার ডাল ছাড়া খাওয়া হয় না। এক মিনিট জল খেয়ে নিই। তো ওই জন্য এই বেলাতে এখন আর ডাল করব না, এখন করব মাছটা রান্না করতে হবে, মাছ বাকি আছে। কিন্তু মাছেরও আজকে ঝোল নয়, মাছটা একটু আজকে ধনে পাতা দিয়ে করব। অনেকটা ধনে পাতা রয়েছে না, তো ধনে পাতা বাটা দিয়ে করব আর কি। তার জন্য একটু রসুন ছাড়াতে হবে কয়েক কোয়া, কারণ আমার কাছে রসুন আদা বাটা একদম শেষ হয়ে গেছে, শুধু আদা বাটাটাই রয়েছে। ওই জন্য এখন একটু প্রথমে রসুন ছাড়াবো, তারপর ওই রসুন দিয়ে ধনে পাতা দিয়ে বেটে যেভাবে করি আর কি। তো অনেকক্ষণ রেস্ট নেওয়াও হয়ে গেল, আর ফোনে গল্প করতে করতে একটু বেশিক্ষণই হয়ে গেল, এখন প্রায় 12:30 মতো বেজেও গেছে। তো এবারে কাজ শুরু করতে হবে। আজকে আবার দুধ জাল দেওয়াও আছে, কারণ পরশুদিন দই পেতেছিলাম, সেই দইটা কালকে খেলাম আর আজকে খাবো, মানে অলরেডি খাওয়া হয়ে গেছে, একটুখানি বাকি আছে, দুপুরে আমি খেয়ে নেব, আর কিছু নেই। আজকে এখন দুধ জাল দিয়ে রাখবো, তাহলে সন্ধ্যেবেলায় দই বসাতে পারি। তো চলুন এবারে দ্বিতীয় দফায় রান্নাটা শুরু করি। এই যে দুধটা বের করে নিয়েই এসছি, দুধটা সবার আগে বসাবো। একটু ধুয়ে নিই।
দুধটা বসিয়ে দিলাম, আর ভাবছি প্রেশার কুকারে কিছুটা কিছু আর কাজ এগিয়ে রাখি, ডালটাকে সিদ্ধ করে রাখি যাতে সন্ধেবেলায় রান্না করতে সুবিধা হয়। আর এই যে ডাঁটাটা যে কি করি, ডাঁটাটা তো আজকে করতেই হবে। এই কাটা অবস্থায় ডাঁটা যদি ফ্রিজে রাখি না তাহলে কেমন যেন দড়ি দড়ি হয়ে যাবে, ওই জন্য ডাঁটাটা তো আজকে রান্না করতেই হবে। আবার এটা আবার সর্ষে পোস্ত দিয়ে করব বলে কেটেছিলাম, যখন কেটেছিলাম তখন মাইন্ডে ওটাই ছিল যে সবসময় তো আলু টমেটো দিয়ে করি ঝোল ঝোল করে, কিন্তু আজকে আমি ডাঁটাগুলোকে সর্ষে পোস্ত দিয়েই করব। তো বুঝতে পারছি না, 12:30 বেজে গেছে, কোন দিকে কি করি একটু ভেবে নি, হ্যাঁ, যে কোনটা কিভাবে করলে সুবিধা হবে, তারপরে একে একে করছি। সময়টা কম না, এখন একটুখানি চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। প্রথমে শুধু নুন আর সর্ষের তেল দিয়ে ভেজানো ডালগুলোকে দুটো সিটি মেরে গ্যাসটা বসিয়ে নেব। আর এদিকে দেখুন আমার দুধ জাল দেওয়া একদম হয়ে গেছে। ব্যাস, এর থেকে বেশি ঘন ঘন কিন্তু করবার কোনো দরকার নেই। খুব বেশি ঘন করলে না দই বসতে চায় না, দইটা কেমন একটুখানি লালা লালা টাইপের, আঠা আঠা টাইপের হয়। ডাল সেদ্ধ হয়ে গেছে। এবারে ডালের ওপরে যে বড় বড় করে লাউ কেটেছিলাম এটাকে দিয়ে আরও সামান্য একটু নুন দিয়ে দুখানা সিটি দিয়ে রেখে দেব। এদিকে মাছের জন্য রসুনও ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা মিক্সিং জারে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আদা তো আমার আগেই বাটা ছিল, সেখান থেকেই এক চামচ নিয়ে নিলাম। আর ধনে পাতাও আপনারা জানেন যে আমার সবসময় এরকমভাবে রেডি করাই থাকে। যদিও ধনে পাতাটা একটু মিইয়ে গেছে, তবে তাতে কোনো অসুবিধে নেই, স্বাদে গন্ধে এর কোনো তফাৎ হবে না। তো সব কিছু দিয়ে ভালো করে একটা পেস্ট বানাবো, বানিয়ে মাছে এখন মেখে রাখবো। তারপর স্নান টান করে পুজো করে তারপর মাছটা রান্না করব। শেষ পর্যন্ত কেটে রাখা ডাঁটাগুলোকে ফ্রিজে তুলেই দিলাম। জানি শুকিয়ে যাবে, একটু দড়ি দড়ি হয়ে যাবে, তবুও তুলে দিলাম। কারণ এখন যদি আবার ওই চচ্চড়িটা করতে যাই না, তাহলে আরও আধ ঘন্টা সময় যাবে। কারণ সর্ষে পোস্ত বাটা হবে, তারপর তো রান্না হবে। তো সেক্ষেত্রে না স্নান করতে অনেকটা দেরি হয়ে যেত, মানে একটার বেশি বেজে যেত। তারপরে আবার স্নান করবার পরে আবার মাছটাও তো রান্না করতে হবে, তবে তো খেতে বসবো। সেই জন্যে সজনে ডাঁটাগুলো তুলে দিলাম, আর সেই সঙ্গে কেটে রাখা পেঁপে, ওটা তো আগেই ভেবে রেখেছিলাম যে তুলে দেব, তো সেটাও তুলে দিলাম। আর সকাল থেকে রান্না বান্না করেছি, তাতে যে বাসন কটা পড়েছে সেই বাসনগুলো এখন একবারে ধুয়ে মেজে রান্নাঘরটা ক্লিন করে স্নান করতে চলে যাব। আর এদিকে রিকি এসে মাছটা কেমন ম্যারিনেট করেছি সেটা আবার ঢাকা খুলে দেখে গেল, দেখলেন তো। স্নান করা হয়ে গেছে, এবারে পুজো করব, তারপরে আবার মাছটা রান্না করব, খেতে বসবো। সুতরাং আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সেই বিকেলবেলায়, কারণ এই মাছের রেসিপিটা আজকে আর শেয়ার করব না।
পাগলাটা।
Good evening. এই দেখুন আমার ব্লগের ছোট পার্টনার চলে এসেছে অনেক দিন পর। আসলে ওর পরীক্ষা ছিল, তার জন্যে পড়াশুনোর খুব চাপ ছিল, তো তাই জন্য অনেক দিন ওকে আপনারা আমার ব্লগে দেখতে পাননি। তো যাই হোক, আজকে এসেছে, কারণ ওর দাদা ডাক্তার দেখাতে গেছে মায়ের সঙ্গে, সেই জন্য ও এখন আমাদের বাড়িতেই থাকবে। তো চলুন আমরা এখন একটুখানি গল্পগুজব করি, আর দেখা হচ্ছে কাল সকালে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।